আপনাদের সঙ্গে ঈদের দিনের 13টি সুন্নত নিয়ে কথা বলবো। 1, অন্যান্য দিনের তুলনায় খুব শিগগিরই ঘুম থেকে ওঠা। দ্বিতীয়ত, ঘুম থেকে উঠে মিসওয়াক করা। 3 নম্বর, গোসল করা। 4 নম্বর, শরীয়ত মোতাবেক সাজসজ্জা করা। 5 নম্বর, সুগন্ধি ব্যবহার করা। 6 নম্বর, উত্তম পোশাক পরিধান করা। 7 নম্বর রয়েছে সকাল সকাল ঈদগাহে যাওয়া। 8 নম্বর রয়েছে ঈদগাহে যাওয়ার পূর্বে ফেতরা দেওয়া। 9 নম্বর, ঈদের নামাজ ঈদগাহেতে আদায় করা। 10 নম্বর, যেই রাস্তা দিয়ে ঈদগাহে যাব সম্ভব হলে অন্য রাস্তা দিয়ে আসা। 11 নম্বর, ঈদগাহে হেঁটে যাওয়া। 12 নম্বর, ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে তসবিহ পাঠ করা। 13 নম্বরটি রয়েছে ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু মিষ্টি মুখ করে যাওয়া, কিন্তু ঈদুল আজহাতে কিছু না খেয়ে যাওয়া এবং এসে কুরবানি পশুর গোশত খাওয়া। আপনাদের সকলকে আমাদের দিক থেকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।